আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি বড় অটো নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। দেখেন এই গাড়িটি সামনের অংশ দেখতে পাচ্ছেন, গ্লাস সহ হুইপার, চাকা দেখতে পাচ্ছেন। গাড়িটির সাইড স্পেয়ার চাকা আছে। গাড়িটি একদম নতুনের মতো কন্ডিশন। তো এই গাড়িটি আমরা বিক্রি করব। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল ভূয়াপুর কুঠিপাড়া বাজার। তো দেখতে পাচ্ছেন গাড়িটির ভিতরের অংশ, চাবি, মিটার সব কিছু A to Z complete আছে। রানিং গাড়ি, একটি টাকার কাজ কাম নেই। গাড়িটি নেবেন আর চালাবেন। তো এই গাড়িটি দেখেন আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখেন। এই গাড়িটির দাম, মাইলেজ সব কিছু বিস্তারিত বলে দেওয়া হবে। এই গাড়িটি হচ্ছে বোরাক সুপার গাড়ি, এটা বোরাক সুপার গাড়ি। দেখতে পাচ্ছেন চাকাগুলা বিট দেখতে পাচ্ছেন, একদম নতুনের মতো। তো এই গাড়িটি আপনারা দেখেন, সাইড, ডান সাইড এটা, তলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের। আর এটা ভিতরটা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে ব্যাটারি দেখাই, এ দেখেন ব্যাটারি, ব্যাটারি দেখেন চারোটা এক রকমের ব্যাটারি। সিটগুলো অনেক ফ্রেশ। দেখেন এই যে ব্যাটারি, মোটর কন্ট্রোলার। এটা গাড়িটি মাইলেজ পাবেন 100 কিলোমিটার। তলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের। তো এই গাড়িটি 100 কিলোমিটার মতো চালাতে পারবেন এক চার্জে। এই গাড়িটি যারাই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নম্বরে। আমার ফোন নম্বর 01759274760। তো আমাদের কাছে আরও গাড়ি আছে, যারা গাড়ি কেনার ইচ্ছুক তো অবশ্যই ইমোতে ভয়েস পাঠাতে পারেন। গ্যাস চালিত গাড়ি আছে, ব্যাটারি চালিত গাড়ি আছে। তো এই গাড়িটির দাম পড়বে আপনার 1,50,000 টাকা। এই গাড়ির দাম পড়বে 1,50,000 টাকা মাত্র। 1,50,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন, কোনো প্রকারের কাজ কাম নাই। এটি হলো বোরাক সুপার গাড়ি। তো আপনারা ভিডিও স্ক্রিনশট দিয়ে আমার ভয়েস ইমোতে ভয়েসে বলবেন। তো এই গাড়িটি আপনাদেরকে দিতে পারবো যদি থাকে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন লোক, ওইরকমভাবে ভিডিও করতে পারিনি, হয়তো ভুল বেদবি হলে ক্ষমা করবেন। তো আশা করি ভালো থাকবেন। আপনাদেরকে কম বাজেটের মধ্যে ভালো ভালো গাড়ি দেখানোর চেষ্টা করব।